আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো এগ চাওমিন। এগ চাওমিন তৈরি করার জন্য আমি লম্বা নুডলসগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে গরম পানিতে সিদ্ধ করে নেব। আমি পানিটাকে আগে থাকতেই গরম করে নিয়েছি যাতে আমার সময় কম লাগে। এখন গরম পানিটাকে রাইস কুকারে ঢেলে নিচ্ছি। এখন গরম পানির ভিতরে দিয়ে দেবো একটু সয়াবিন তেল, তাহলে নুডলসটা সিদ্ধ দিলে নুডলসটা একদম ঝরঝরে থাকবে। এখন গরম পানির মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন গরম পানির ভিতরে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে ভাঙবো না, আস্ত অবস্থায় দিয়ে দেব। এখন এই অবস্থায় আমি রাইস কুকারে বসিয়ে দেব যতক্ষণে নুডলসগুলো ভালো মতো সিদ্ধ না হয়। এগ চাউমিনের ভিতরে আমি দিয়ে দেব আলু এবং পেঁপে। এজন্য আমি লম্বা লম্বা করে আলু এবং পেঁপেগুলোকেও কেটে নিয়েছি। নুডলস সেদ্ধ হতে হতে আমি দুটো ডিম ভেঙে এখন ভেজে নেব। এখন ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, মরিচ গুঁড়া, দিয়ে দেব হলুদ গুঁড়া। এখন যদি আমি ডিমের ভিতরে দিয়ে দেই তাহলে মরিচ এবং হলুদ সব সম্পূর্ণ ডিমের গায়ে লাগবে। ডিম ফেটানো শেষ। ডিমটাকে আমি একটু পরে ভেজে নেব। এখন রাইস কুকারে দেয়া নুডলসগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দেব। প্রায় 80% পর্যন্ত আমি সিদ্ধ করে নেব। নুডলস সেদ্ধ হতে হতে এখন ডিমটাকে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব ডিম। ডিমটাকে দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকবো। ডিমটাকে একবারে ভেঙে ভেঙে দেব। ডিমগুলো ভাজা শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার নুডলসগুলো সেদ্ধ করা শেষ। এখন আমি নামিয়ে নেব। একটা ঝাঁপিতে করে ছেঁকে নেব।
ভালো করে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আমি নুডলস দেওয়ার জন্য যে সবজিটাকে রেখেছিলাম ওই সবজিটাও সেদ্ধ করে নেব। পেঁপে এবং আলুটাকে ওই গরম পানির ভিতরেই দিয়ে দিয়েছি। এখন আবারও রাইস কুকারে বসিয়ে পেঁপে এবং আলুগুলোকেও সেদ্ধ করে নেব। অনেকে নুডলস ঝরঝরে করার জন্য নামানোর পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেয়, কিন্তু আমি তা করবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে নেড়ে চেড়ে দিলেই এটা একদম ঝরঝরে থাকবে আর একটার গায়ে একটা লাগবে না। আমি একটু বড় একটা পাত্রে ঢেলে নিচ্ছি, তাহলে এটা ঠান্ডা হবে তাড়াতাড়ি। একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দেব। এখন ফ্যানের বাতাসে এটাকে ঠান্ডা করে নেব। ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়ে এসেছি, আর দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি ছোট বলে ঢেলে নিচ্ছি। এই কতটা ঝুরঝুরে হয়েছে, একদম হাত দিয়ে ধরলেও একটার গায়ে একটা লাগবে না। রাইস কুকারে আমি যে সবজি সেদ্ধ দিয়েছিলাম সে সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখন কড়াই দিয়ে দেব সয়াবিন তেল। এখন গরম তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দেবো সামান্য, যেহেতু আমি কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। সবজি। আবার একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। নুডলস রান্নার জন্য যে কোনো সবজি ব্যবহার করা যায়, কিন্তু এখন আমার হাতের কাছে তেমন কোনো সবজি ছিল না, তাই আমি পেঁপে এবং আলুর ব্যবহার করেছি। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো। অল্প একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন নুডলসগুলোকে কড়াই দিয়ে দিচ্ছি। একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে দেব। এখন চুলার আঁচটাকে একদম লো অবস্থায় রাখবো। এখন বাকি নুডলসগুলো দিয়ে দিচ্ছি।
এখন উপর থেকে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব সেই ডিমগুলোকে, ছেড়ে দেব। সব শেষ দিয়ে দেব নুডলসের ভিতরে থাকা স্পেশাল মশলাটাকে উপর থেকে ছড়িয়ে দেব। ভালো করে মশলাটাকে মিশিয়ে দেব। এখন আমি একটা বোম্বাই মরিচ কেটে দিয়ে দিচ্ছি, একটু ঝাল হবে, ভালো লাগবে খেতে। আমার চাউমিন রান্না শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার এগ চাউমিন সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন পরিবেশনের পালা। এগ চাউমিন দেখি কেমন হয়েছে। অসাধারণ।